হঠাৎ করেই আপনার পেটে গ্যাসের ব্যথা, এমন ব্যথা যে আপনার নিঃশ্বাস নিতে অনেক বেশি কষ্ট হচ্ছে এবং বুকে অনেক চাপ ও ব্যথা অনুভব হচ্ছে, এমন সময় আপনার করণীয় কী? আর এই করণীয় বিষয়গুলো নিয়ে আমি আসিফ আহমেদ আছি আপনাদের সাথে স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে। আশা করি সাথেই থাকবেন। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম গ্যাস্ট্রিক কি, কেন হয় এবং এর প্রতিকারক একটি ঔষধ রেবিপ্রাজল নিয়ে। আর তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব আরেকটি প্রতিকারক ঔষধ ওমিপ্রাজল নিয়ে। বাজারে প্রচলিত ওমিপ্রাজলের মধ্যে Losectil 40 powder for oral suspension অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ওমিপ্রাজলের বিবরণ। ওমিপ্রাজল একটি প্রতিস্থাপিত বেনজিমিডাজল, যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষের উপরিভাগে গ্যাস্ট্রিক প্রোটন পাম্প প্রতিবন্ধকের মাধ্যমে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ নির্দিষ্টভাবে কমায়। ইহা অ্যাসিড উৎপাদনের শেষ ধাপকে বন্ধ করে।
এখন জানব এর নির্দেশনা ও ব্যবহার, কি কি ক্ষেত্রে আমরা ওমিপ্রাজল ব্যবহার করতে পারব।
নির্দেশনা ও ব্যবহার: বুক জ্বালা, ডিউডেনাল আলসার নিরাময়ে, গ্যাস্ট্রোইসোফেগিয়াল রিফ্লাক্স ডিজিজ GERD এর নিরাময়ে, গ্যাস্ট্রিক আলসার নিরাময়ে এবং ইরোসিভ ইসোফেগাইটিস এর নিরাময়ে। সেবনবিধি: গ্যাস্ট্রিক আলসারের জন্য প্রাপ্তবয়স্কদের 40 মিলিগ্রাম দিনে একবার 4 থেকে 8 সপ্তাহ পর্যন্ত খেতে হবে। GERD রোগীদের ক্ষেত্রে দৈনিক 20 মিলিগ্রাম 4 সপ্তাহ পর্যন্ত খেতে হবে। ইরোসিভ ইসোফেগাইটিস রোগীদের জন্য প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 20 মিলিগ্রাম 4 থেকে 8 সপ্তাহ পর্যন্ত খেতে হবে। প্রস্তুত প্রণালী: একটি গ্লাসে 1 থেকে 2 টেবিল চামচ পানি নিয়ে প্যাকেটের সম্পূর্ণ পাউডার যোগ করতে হবে। গ্লাসের মিশ্রণটি ভালোভাবে নাড়তে হবে এবং তা দ্রুত পান করতে হবে।
পার্শ্ব প্রতিক্রিয়া। প্রত্যেক ঔষধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এটি তার ব্যতিক্রম নয়। হালকা বমি বমি ভাব, ঝিমঝিম ভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরাও হতে পারে এবং এর জন্য আপনাকে মাত্রা কমানোর কোনো দরকার নেই।
গর্ভকালীন ব্যবহার: গর্ভধারণকারী মায়েদের উপর ওমিপ্রাজল ব্যবহারে কোনো পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত গবেষণা নাই।
সতর্কতা: আমাদের প্রত্যেকের উচিত একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করা।
নোট: যদি কারো গ্যাস্ট্রিকের কারণে বুকে অথবা পেটে অনেক বেশি ব্যথা করে এবং তা ইমার্জেন্সি হয়ে পড়ে, তাহলে Losectil 40 পাউডারের সাথে দুটা ডমপেরিডন অথবা ওমিডন একত্রে খেতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব নোটের ডমপেরিডন অথবা ওমিডন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।